লোকে আমায় ভালোই বলে চলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুপছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকুম বকুম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফুটে এক এক রকম নাচে ও মা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলামী চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজমেসর আদর করে দেখিয়ে দিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খোসানো দেয়াল জুড়ে একই ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ আছে শুনতে পেয়ে দিদিমণি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা থাকি সামলে খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনই ব্যাকুব আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে